Cricket মাঠে আম্পায়ার হওয়া দুনিয়ার সবথেকে কঠিন কাজগুলোর একটা। এটা যেন একরকমের থ্যাঙ্কলেস জব। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা, সঠিক সিদ্ধান্তের পাহাড় চাপা দায়িত্ব, আর পান থেকে চুন খসলেই সমালোচনার ঝড়। কারো কাছে এই পেশা একঘেয়ে, আবার কারো চোখে তীব্র বিরক্তিকর। তবুও এমন একটা পেশাকেই কেউ যদি করে তোলে আনন্দের উৎস, একঘেয়েমি ভেঙে আনে রং আর প্রাণ। নিউজিল্যান্ডের সেই জাদুকর বিলি বাউডেন ছিলেন এমনই একজন। গম্ভীর মুখ, কাঠখোট্টা ভঙ্গির আম্পায়ারদের ভিড়ে তিনি ছিলেন যেন স্বস্তির এক পশলা বৃষ্টি। পুরো নাম ব্রেন্ট ফ্রেজার বাউডেন, তবে cricket দুনিয়ায় তাকে চেনে বিলি নামেই। তার আম্পায়ারিং স্টাইল ছিল একেবারেই ব্যতিক্রমী, কখনো নাটকীয়, কখনো হাস্যরসাত্মক। চার মারার সংকেত দিতেন দুই হাতে ঘষা মাজার মতো অঙ্গভঙ্গিতে, যেটার নাম দেওয়া হয়েছিল ক্র্যাম্প সুইপিং। ছয়ের সংকেতটা দিতেন পা তুলে একাধিক ধাপে দুই হাত উঁচিয়ে, যেটা পরিচিত সিক্স ফেজ হপ নামে। আর আউট, সেই বিখ্যাত বাঁকা আঙ্গুল, ক্রুকেট ফিঙ্গার। তবে বাউডেনের ক্রুকেট ফিঙ্গারের পেছনের গল্পটা অবশ্য মোটেই মজার কিছু নয়, বরং আক্ষেপের। ছোটবেলা থেকেই ব্যাটিংটা ভালো করতেন বিলি। বড় ক্রিকেটার হওয়ার ইচ্ছেটা তৈরি হয়েছিল তখন থেকেই, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মাত্র একুশ বছর বয়সী ধরা পড়ল রিউমাটয়েড আর্থ্রাইটিস। ক্রিকেটার হওয়ার স্বপ্নটাও বিসর্জন দিতে হলো তখনই, কিন্তু cricket কে ছাড়লেন না। ক্রিকেটের সাথে cricket মাঠেই গড়লেন বসতি। খেলোয়াড় হিসেবে নয়, তিনি বেছে নিলেন আম্পায়ারিং। নিউজিল্যান্ড হেরাল্ড পত্রিকায় প্রকাশিত এক বিজ্ঞাপনই বদলে দিল সব। পেয়ে গেলেন ঘরোয়া ক্রিকেটে ম্যাচ পরিচালনা করার সুযোগ। বাউডেনের আউট দেওয়ার ভঙ্গিটা সেই জটিল রোগ আর্থ্রাইটিসের অসহনীয় তীব্র ব্যথার কারণেই। আর দশটা স্বাভাবিক মানুষের মতো নিজের আঙ্গুলগুলো ইচ্ছে মতো সোজা কিংবা বাঁকা করতে পারতেন না তিনি। তাই কেবল আউট নয়, বিলির মোটামুটি সব আম্পায়ারিং সিগন্যালই থাকত শারীরিক প্রতিবন্ধকতার প্রভাব। আম্পায়ারিং জীবনের শুরুর দিকের পীড়াদায়ক অভিজ্ঞতার বিবরণ দিতে গিয়ে এক সাক্ষাৎকারে বাউডেন জানিয়েছিলেন, যখন আম্পায়ারিং শুরু করি তখন আমার আঙ্গুলগুলো ছিল প্রচণ্ড টাইট আর শক্ত, আমি সেগুলো নাড়াতেই পারতাম না। খেলা শুরুর আগে গরম পানিতে আঙ্গুল ভিজিয়ে রাখতে হতো, তাতে কিছুটা স্বস্তি মিলত। উনিশশো পঁচানব্বই সালে হ্যামিল্টনে নিউজিল্যান্ড বনাম শ্রীলঙ্কার একদিনের ম্যাচ দিয়ে বিলির আন্তর্জাতিক অভিষেক। টেস্ট ডেবু দু হাজার সালে ঘরের মাঠে অকল্যান্ডে। মজার ব্যাপার হলো, তার আম্পায়ারিং জীবনের শততম ম্যাচটাও ছিল শ্রীলঙ্কা বনাম নিউজিল্যান্ড, ভেন্যু সেই হ্যামিল্টন। দু হাজার তিন সালে প্রথমবারের মতো বিশ্বকাপে আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করেন বাউডেন। অস্ট্রেলিয়া বনাম ভারতের ফাইনাল খেলায় তিনি ছিলেন চতুর্থ আম্পায়ারের ভূমিকায়। কিছুদিন পর প্রমোশন পেয়ে ঢুকে যান আইসিসির এলিট প্যানেলে। দু হাজার তিন থেকে দু হাজার তেরো পর্যন্ত টানা দশ বছর তিনি ছিলেন আইসিসির এলিট প্যানেলভুক্ত আম্পায়ার। দায়িত্ব পালন করেছেন দু হাজার সাত ও দুই হাজার এগারো বিশ্বকাপেও।
প্রায় বাইশ বছরের দীর্ঘ আম্পায়ারিং জীবনে তিনি পরিচালনা করেছেন চুরাশিটি টেস্ট, দুইশোটি ওয়ানডে এবং চব্বিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি। ওয়ানডেতে অনফিল্ড আম্পায়ারের ভূমিকায় পরিচালিত ম্যাচ সংখ্যায় বিলি বাউডেনের চেয়ে এগিয়ে আছেন শুধুমাত্র রুডি কোয়েটজের এবং আলিমদার। আর টেস্ট ম্যাচ পরিচালনার সংখ্যার দিক থেকে বিলির অবস্থান ষষ্ঠ। দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে শেষবারের মতো বিলিকে দেখা গিয়েছিল ওয়েলিংটনে চ্যাপেল হ্যাডলি সিরিজের দ্বিতীয় ম্যাচে। ইতিহাসের মাত্র দ্বিতীয় আম্পায়ার হিসেবে নেমেছিলেন দুইশতম ওয়ানডে পরিচালনায়। বিলি বাউডেন কি তখনও জানতেন ওটাই তার শেষ? সে বছর জুনে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড কর্তৃক প্রকাশিত আম্পায়ারদের আন্তর্জাতিক প্যানেল থেকে বাউডেনকে ছেঁটে ফেলা হয়। তাকে রাখা হয় শুধুমাত্র ঘরোয়া ক্রিকেটের ম্যাচ পরিচালনার জন্য। দুই হাজার তেরো সালে আইসিসির এলিট প্যানেল থেকে একবার বাদ পড়েছিলেন স্বদেশী টনি হিলের অবসরের পর আবার ফেরত এসেছিলেন এক বছর পরেই। আবারও বাদ পড়েন দু হাজার পনেরো সালে। তবে টিকে ছিলেন নিউজিল্যান্ডের আন্তর্জাতিক আম্পায়ারিং প্যানেলে। কিন্তু এরপরই cricket নিউজিল্যান্ড তাদের প্যানেল পুনর্গঠন করে। পুনর্গঠনের প্রক্রিয়াতেই মূলত বাদ পড়ে যান বাউডেন। আম্পায়াররাও যে লোক হাসাতে জানেন সেটা বিলি বাউডেনের আবির্ভাবের আগে বোঝার উপায় ছিল না। প্রয়াত মার্টিন ক্রো তার নাম দিয়েছিলেন the clown. ভাঁজ করা তর্জনী তুলে আউট দেওয়া, অদ্ভুত ভঙ্গিমায় চার ছক্কা, ওয়াইডের সংকেতের পাশাপাশি নিউজিল্যান্ডের এই আম্পায়ারকে মানুষ মনে রাখবে আন্ডার আর্ম বোলিংয়ের দায় গ্লেন ম্যাকগ্রাকে লাল কার্ড দেখানোর মতো হাস্যরসাত্মক কাণ্ড কারখানার কারণেও। মানুষ মাত্রই ভুল করে, আম্পায়াররাও ভুল ত্রুটির ঊর্ধ্বে নন, কেননা তারাও মানুষ। আর দশটা আম্পায়ারের মতো বিলি বাউডেনও বিভিন্ন সময় ভুল সিদ্ধান্ত দিয়েছেন, সমালোচিত হয়েছেন। তাতে হয়তো কারো কপাল পুড়েছে, কারো হয়তো খুলেছে। এমনকি পাঁচ কিংবা সাত বলে ওভার দেওয়ার মতো শিশুতোষ ভুলের ঘটনাও আছে তার ক্যারিয়ারে। এসবই খেলার অংশ। আসলে একজন আম্পায়ার তার বিতর্কিত সিদ্ধান্তের কারণে যতটা সমালোচিত হন, দুর্দান্ত আম্পায়ারিংয়ের জন্য প্রশংসিত হতে দেখা যায় কমই। এটাই আম্পায়ারদের নিয়তি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।